নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আমি এখন বর্তমান ক্লাসে আছি। তো এখানে সবাই মানে এই যে আমার বিউটি পার্লারের সব স্টুডেন্ট এখানে, তা ক্লাস চলছে, Assamese Bridal শেখানো হচ্ছে, তো মানে সবাই আছে। তো এখানে আমাদের এখানে মানে এতগুলো মেয়ের মধ্যে একটা ছেলে আছে, মানে এখানে গোপাল ভাই একটা, তো ও এখানে মানে শিখে আমাদের সাথে। আর এখানে বাকিগুলি সব মানে আমাদের স্টুডেন্ট আছে আর কলেজের স্টুডেন্ট আছে অনেকে। তাই এখানে সাজানো হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো কেমন লাগে দেখতে থাকো ভিডিওটা, আর স্কিপ করো না, কেমন লাগে বলবে অবশ্যই। তা ওখানে ওই যে ম্যাম সাইডে বসে আছে, এতক্ষণ তো সাজালো, তখন চুলটা গোপাল ভাই এখানে ঠিক করছে চুলটাকে, তা ওরা একজন ধরে দিচ্ছে এখানে। তা কী আর করবো, আমরা বসে বসে দেখছি যে মানে এটা সেকেন্ড টাইম, এর আগে হলদির লোকটা দেখানো হয়েছে, তা এখন মানে অ্যাসামিসে ব্রাইডটা দেখানো হচ্ছে। তা দেখতে থাকো কেমন লাগে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। তা এখানে বসে থাকতে থাকতে আমি মানে এদিকে চলে আসলাম। তো কত আর বসে থাকি, ভালো লাগছে না। তা এখন আবার ম্যাম ধরছে, যে এই যে ম্যামটা, এই ম্যামটাই সাজাবে। মানে চুলটা এখনও ঠিক মতন করা হয়নি, চুলটাকে ঠিক করছে। তা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কেমন লাগে অবশ্যই বলবে। মানে আমি ব্লগ দিতে পারছি না, তো ভাবলাম যে না তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। মানে পুরোটুকু ভিডিও আমি তুলতে পারিনি, যতটুকু পারছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ম্যামের আধা রেডি, প্রায় শেষের দিকে, তা চুলটা ঠিক করা হয়ে গেল, তা এখনও পুরোপুরি হয়নি। তো তোমরা কেমন আছো তা অবশ্যই কমেন্টে বলবে। তা আমি দিক থেকে মানে ভিডিও করছি, সবাই বলছে যে কি করছিস, তো ভাবলাম যে না ভিডিওটা করে নিই সবাইকে মিলে। তো এর আগে ভিডিওটা আমি করতে পারিনি পুরোটুক, যখন আমাদের ড্রেস দিল, মানে কলেজ থেকে আমাদের ড্রেস দিল, তোমাদেরকে তো বলছিলাম যে আমাদের কলেজ থেকে ড্রেস দিছে আর একটা ব্যাগ দিছে। তাই এখানে চুলটা পুরাপুরি বান্ধা হয়ে গেছে যে, তা একে পুরা নতুন কইনা লাগছে, কিন্তু হ্যাঁ নতুন কইনা বলতে মানে নতুন বউ বউ লাগছে। এখানে অ্যাসামিসে বলে নতুন কইনা। তা এদিকে পুরা রেডি ওকে সাজানো। তা আবারও বলছি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তা এখানে আমাদের নতুন কইনা পুরা রেডি, দেখো কেমন লাগছে। অবশ্য ওকে খুব সুন্দর লাগছে দেখতে। তাই এখানে এখন মানে ওড়নাটা ঠিক মতন করে দিচ্ছে ম্যামে। তাই এখানে বাকিগুলি কথাবার্তা বলছে। তো আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগছে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আবারও বলছি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো থাকবো মানে নতুন ব্লগ নিয়ে আবার দেখা হবে। তা আমি এখন রাখবো, কারণ আমাদের ক্লাসটা পুরো শেষের দিকে। তা আমি তার জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, যে কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু। তা আমি এখন এখানে রাখছি, আবার নতুন একটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। টাটা।